আসসালামু আলাইকুম। বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে আপনার ভালো লাগে না, বাংলাদেশের আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আপনার ভালো লাগে না, এমনকি যে আমাদের ইন্ডিয়ার যত আহলুল হাদিসের আলেম ওলামা আছে আপনার কাউকেই ভালো লাগে না। কারণ সালাফিদের আপনার ভালো লাগে না, দেখলেই রাগ হয়। আমরা যারা রয়েছি আমরা তো স্টুডেন্ট মানুষ, আমাদের দেখলেও আপনাদের ভালো লাগে না, আপনাদের গা গায়ে জ্বালা করে, গায়ে ব্যথা করে। কেন? কারণ কি যে আমরা ধর্মকে পরিবর্তন করেছি, আমরা নামাজকে ছোট করেছি, আমরা ইসলামকে নাকি সহজ করে দিয়েছি, বিভিন্ন রকমের অ্যালিগেশন আপনার আছে। দেখুন, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং তার ছেলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এবং আহলুল হাদিসের সালাফদের আপনি যত আলেম আছে প্রত্যেকের আপনি পুরো যে বক্তব্যের হিস্ট্রি আছে সবটা আপনি সার্চ করুন, করার পরে দেখুন তো একটা আপনি ভুল প্রমাণ করতে পারেন কিনা। আর যদি নাই পারেন তাহলে আপনি দূরে পড়ে আছেন কেন ইসলাম থেকে? আপনিও সঠিক জায়গায় চলে আসুন। আর যদি আপনার কাছে এমন মনে হয় যে না আমি ভুল প্রমাণ করতে পারবো, আমাকে সময় দিন, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, আপনার হায়াত পর্যন্ত আপনাকে সময় দিচ্ছি, আপনি ভুল প্রমাণ করে দেখান। আর যদি না পারেন তাহলে অন্ধ তাকলিদ আর কতদিন? দেখুন, চার ইমামের কেউই কিন্তু বলেননি যে তোমরা আমার অন্ধ অনুসরণ করবে, তোমরা আমার তাকলিদ করবে, এটা কেউ বলেননি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আমরা ইমাম আবু হানিফাকে সম্মান করি, যখনই ওনার নাম উচ্চারণ করি আমরা রাহিমাহুল্লাহ বলি। তো উনি বলেছেন ইদা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখনই তোমরা সহি হাদিস পাও ওইটাই আমার মাযহাব। তাহলে সহি হাদিসই যদি মাযহাব হয় তাহলে অন্ধ অনুসরণ আর কতদিন করবেন? আমার বাপদাদা করেছে, আমার চোদ্দ গোষ্ঠী করেছে, এই করেছে সেই করেছে বলে আমরা করে আসছি, এটা তো দিন নয়, এটা তো ইসলাম নয়। সুতরাং ইসলামকে সঠিকভাবে বুঝে সঠিক জায়গায় আসুন। আর যেই আমলগুলো আপনি করছেন ইসলাম মনে করে, আপনি একবার যাচাই বাছাই করে দেখুন তো ওগুলো কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা। আর যদি না থাকে তাহলে আপনি কেন করছেন, নিজের অন্তরকে প্রশ্ন করুন।